জোরে, ওয়ান, জোর হয়নি, 1, 2, 3। আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোট ছোট ক্ষুদে ক্রীড়াবিদ, এই ক্ষুদে ক্রীড়াবিদেরা তারা তাদের প্রতিযোগিতায় নিজেকে শীর্ষস্থানে নিয়ে যাওয়ার জন্য তারা লড়ে যাচ্ছে, তারা মার্বেল কুড়াচ্ছে, কিভাবে সবচেয়ে অধিক সংখ্যক মার্বেল কুড়িয়ে নিজের ঝুলি পুরো করা যায় সেই চেষ্টায় তারা চালিয়ে যাচ্ছে। আমরা মাঠে প্রবেশ করবে প্লে শ্রেণীর মেয়ে, প্লে শ্রেণীর মেয়েরা মাঠে প্রবেশ করবে। এইদিকে এইদিকে এইদিকে, তুমি এখানে আসো। আরিফ স্যার জমা নিয়ে এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে এসে কাউন্ট করেন। আরিফ স্যার আর শাহজামাল হুজুর নিয়ে আসেন, এদেরকে এখানে নিয়ে আসেন, এক সাইডে পতাকা সামনে নেন। প্লে শ্রেণীর মেয়ে দ্রুত মাঠে প্রবেশ করবে। প্লে শ্রেণীর মেয়েরা দ্রুত মাঠে প্রবেশ করবে। প্লে শ্রেণীর আলো কুড়ানোর প্রতিযোগীদের দ্রুত মাঠে প্রবেশ করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।